নমস্কার, Bhasa O Sahitya Jigyasa ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এখনকার আলোচনার বিষয় অলঙ্কারবাদের দ্বিতীয় পর্বে দুটি বিষয়কে আমি নির্বাচন করেছি। একটি হলো অলঙ্কারের লক্ষণ, আরেকটি হচ্ছে কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত। আমাদের আলোচনার বিষয় কাব্যের যে কোনো রকম সৌন্দর্য, এবং এটিকে জানতে হলে অলঙ্কারের লক্ষণ সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকতে হবে। এখন অলঙ্কারের দুটি লক্ষণের কথা বলা হয়েছে। একটি হচ্ছে রসাক্ষিপ্ততা, আর দ্বিতীয়টি হচ্ছে অপৃথক যত্ন সম্পাদ্যতা। রসাক্ষিপ্ততা হল রসের দ্বারা অলঙ্কার আক্ষিপ্ত বা আকৃষ্ট হয়, আর অপৃথক যত্ন সম্পাদ্যতা বলতে বা একক প্রযত্ন বলতে আমরা বুঝব যে অলঙ্কার তো মহাকবিদের নিজস্ব চেষ্টায় একক প্রয়াসেই রসে পরিণত হয়, এবং আমরা এটা জানি যে দুটো লক্ষণের পরিণতি কিন্তু এক, তা হচ্ছে রসত্ব প্রাপ্তি। এবং কাব্যের এই রসত্ব প্রাপ্তির ক্ষেত্রে দুটো লক্ষণেই শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার থাকে। তাহলে দেখুন, এখানে যে ছকটা আমি করে দিয়েছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবং মজার বিষয় এই শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার আমি আগের পর্বে এই দুটোর শ্রেণীবিভাজন দেখিয়েছি। শব্দালঙ্কার সঙ্গীত ধর্মের দ্বারা রস সৃষ্টি করে, আর অর্থালঙ্কার চিত্রধর্মের দ্বারা রস সৃষ্টি করে। একটা উদাহরণ নিয়ে নিই, তাহলেই স্পষ্ট হবে। রবীন্দ্রনাথকেই আশ্রয় করছি। মনে পড়ে এই বিখ্যাত চরণটি, মনমোর মেঘেরও সঙ্গী। এখানে যে মধ্বনির অনুপ্রাস অলঙ্কার হয়েছে, শব্দালঙ্কারের সঙ্গীত ধর্ম প্রকাশ পাচ্ছে এবং কাব্যরস সৃষ্টি হচ্ছে। মনমোর মেঘেরও সঙ্গী, নিশ্চয় করে সঙ্গীত ধর্মের প্রকাশ হলো। কিংবা কোচিত কোচিত চকিত তড়িত আলোকে, তাহলে এখানেও সেই শব্দালঙ্কার সঙ্গীত ধর্মের দ্বারা কাব্যরস সৃষ্টি করছে। আর অর্থালঙ্কার কিভাবে চিত্রধর্মের দ্বারা কাব্যরস সৃষ্টি করছে দেখুন। একটা উদাহরণ নিয়েছি আমি, তটিনী চলেছে অভিসারে। আর একটা উদাহরণ বলা যায়, সুন্দর একটি উদাহরণ, নামে সন্ধ্যা তন্দ্রালসা সোনার আঁচল খসা হাতে দীপশিখা।
তা প্রথম উদাহরণটি বিশ্লেষণ করছি। তটিনী চলেছে অভিসারে। জড়বস্তু তটিনীর উপর সজীব বস্তুর ধর্ম চলেছে অভিসারে আরোপ করা হলো। সমাসোক্তি অলঙ্কার, অর্থালঙ্কার। এবং এখানে দুটি ইন্দ্রিয়কে ছুঁয়ে তটিনী তার চলা, নদীর চলা দর্শন ইন্দ্রিয় দ্বারা আমরা বুঝতে পারি, আর তার যে কুলুকুলু শব্দে বয়ে চলা সেখানে শ্রবণেন্দ্রিয় কাজ করছে। তাহলে দুটি ইন্দ্রিয় ছুঁয়ে কাব্য পাঠকের মনে রস সঞ্চার করছে। তাহলে দেখুন বন্ধুরা, উভয় ক্ষেত্রেই অলঙ্কারের উদ্দেশ্য কি? দুটো ক্ষেত্রেই অলঙ্কারের উদ্দেশ্য হচ্ছে কাব্যরস সৃষ্টি বা সৌন্দর্য সৃষ্টি। তাহলে অলঙ্কার হচ্ছে কাব্যের সৌন্দর্য সৃষ্টি করছে বা সৌন্দর্য বৃদ্ধি করছে, মানে অলঙ্কারের দ্বারাই কাব্য উপাদেয় বা আস্বাদনীয় হচ্ছে। সেই আস্বাদনযোগ্য বিষয়টি কি? কাব্যের সৌন্দর্য। তাহলে সৌন্দর্যই হচ্ছে কাব্যের উপাদেয় বিষয়, আর কাব্যের সৌন্দর্য হচ্ছে তার অলঙ্কার। এভাবে আমরা লক্ষণটিকে বিচার করতে পারি। কিভাবে? অলঙ্কার দুটি লক্ষণের দ্বারা এবং শব্দালঙ্কার ও অর্থালঙ্কার প্রয়োগে কাব্যরস সৃষ্টি করছে। এবার আমি কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত এই বিষয়টি আলোচনা করছি। বামনাচার্য তার কাব্যালঙ্কার সূত্রবৃত্তিতে বলছেন কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, অর্থাৎ কাব্য অলঙ্কার গ্রাহ্য বা অলঙ্কারের জন্যই কাব্য উপাদেয়। আসলে কবির যে বাক্যকে যদি শব্দালঙ্কার এবং অর্থালঙ্কারে সাজিয়ে দেওয়া যায় তাহলে কাব্য বা সেই বাক্য উপাদেয় হবে। এখানে আমি দুটি উদাহরণ ব্যবহার করেছি। দেখুন, এই উদাহরণটি লক্ষ্য করুন। এখানে বলা হয়েছে, ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ আনো নব শোভা, নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। এই জায়গাটা লক্ষ্য করুন তো, অন্তানুপ্রাস অলঙ্কার পাচ্ছেন কিনা। আর এখানে বিরোধাভাস অলঙ্কার।
তাহলে কবির যে প্রার্থনা, এ জীবনে তার পূজা সারা হলো না, তাই জীবন দেবতার কাছে তার প্রার্থনা তিনি যেন কবিকে নবনব সৃষ্টির মধ্য দিয়ে পরিচালিত করেন। এই বিষয়টি তো অলঙ্কার প্রয়োগ ছাড়া কখনোই বোঝা সম্ভব নয়। এবং অলঙ্কারই এই অন্তানুপ্রাস এবং বিরোধাভাস অলঙ্কার, এ দুটো অলঙ্কারই এই চরণ, চারটি চরণের বা এই অংশটির সৌন্দর্য বৃদ্ধি করছে। অলঙ্কারের দ্বারাই কাব্যের এই সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা বলতে পারি কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, বা কাব্য হল অলঙ্কার গ্রাহ্য। আবার এই উদাহরণটি লক্ষ্য করুন চিত্রাঙ্গদা নাট্যকাব্যে, যেখানে চিত্রাঙ্গদা রূপমুগ্ধ অর্জুনকে তার ব্রতের কথা স্মরণ করিয়ে দিলে অর্জুন নিজের মনোভাব কিভাবে প্রকাশ করেছেন দেখুন। তিনটি চরণের এই উপমা, তুমি ভাঙিয়াছ ব্রত মোর, চন্দ্র উঠি যেমন নিমেষে ভেঙে দেয় নিশীথের যোগ নিদ্রা অন্ধকার। এখানে এই তিনটি চরণে যে উপমা অলঙ্কারের প্রয়োগ হয়েছে, এই উপমা অলঙ্কার প্রয়োগ ছাড়া এটি কখনোই কাব্যত্ব প্রাপ্ত হতো না, এর মধ্যে সৌন্দর্য সৃষ্টি হতো না, এখানে কাব্যরস সৃষ্টি হতো না। এটা যদি এখানে যদি অলঙ্কার প্রয়োগ না হতো, উপমা যদি না থাকতো, তাহলে কি হতো? এটা নিতান্ত একটা সংবাদ, নিতান্ত একটা কথোপকথন হতো মাত্র। সুতরাং আমাদের যে আলোচনার বিষয় কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, এখানে অলঙ্কার আছে বলেই, এই উপমা অলঙ্কার আছে বলেই কিনা এটি কাব্য হতে পেরেছে। তাই বামনাচার্য যে কথা বলছেন যে কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, বা কাব্য হল অলঙ্কার গ্রাহ্য, অলঙ্কারের জন্যই কাব্য উপাদেয়, আস্বাদনীয়, এই মতটিকে আমরা অবশ্যই স্বীকার করতে পারি। তাহলে আমার দ্বিতীয় পর্বের এই দুটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সবাই সঠিকভাবে উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন। আর আপনাদের মতামত জানার অপেক্ষায় থাকলাম, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে আরও বেশি করে সাবস্ক্রাইব করে আমাকে এই ধরনের আরও নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, নমস্কার।